কথায় আছে না, মুক্তিযোদ্ধারা সবসময় মুক্তিযোদ্ধা নাও হতে পারেন, কিন্তু একজন রাজাকার ইজ অলওয়েজ রাজাকার। কেন বলছি কথাটা? আবরার ফাহাদ, যাকে কথিত ছাত্রলীগের কর্মীরা দু হাজার উনিশ সালে বুয়েটের হলে পিটিয়ে মেরেছিল নৃশংসভাবে, যে সে হত্যাকারীদেরকে ফাঁসির দাবি জানিয়েছিলাম, এমনকি এটা লিখেছিলাম যেসব খুনিরা তাদের বাড়ির দেওয়ালে যেন লিখে দেওয়া হয় এটা খুনির বাড়ি। সে আবরার ফাহাদের ভাই আবরার ফায়াজ প্রমাণ করেছিল যে আমি রাজাকারের বংশ, আমি অলওয়েজ এ রাজাকার। সে বলছে বত্রিশ নম্বরটা কি মাটি সম্পূর্ণভাবে মাটির সাথে গুড়িয়ে দিয়ে যদি এখানে একটা ছাত্রাবাস করা না হয়, এখানে একটা বিশ্ববিদ্যালয় করা না হয়, তাহলে হয়তো মুজিবের প্রেতাত্মারা ওখানে এসে শোক নিবেদন করবে, নাটক করবে। বেটা, তোর ভাইয়ের খুনি যাদেরকে আওয়ামী লীগ সরকার মৃত্যুদণ্ডের সাজা দিয়েছিল, যাবজ্জীবনের সাজা দিয়েছিল, তাদেরকে যখন তোর বাপের সংগঠন জামাত ইসলামের শিশির মনির ছাড়িয়ে নিয়ে যায় এবং তোর যে তোদের যে সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, তারা যখন তাকে জেল থেকে পালাতে সাহায্য করে, তখন তোর মুখ দিয়ে কোনো বুলি বের হয় না, তোর বুলি বের হয় শুধু বত্রিশ নম্বরের ক্ষেত্রে। তাই বলছি মাননীয় দর্শক, একজন মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা নাও হতে পারেন, তবে একজন রাজাকার ইজ অলওয়েজ এ রাজাকার।